কি আপা, বস্তা লয় কই যান?
আরে বললেন না, এই যে সারাদিন সারাদিন কষ্ট করে কাজ কাম করছি, এই যে রাস্তাঘাটে যে এইদিকে যে দেখেন পুরা টাকার গাছ, বুঝছেন?
হ্যাঁ,
বাংলাদেশে মানুষেরা ভাবে প্রবাসে টাকার বস্তা, এই যে গাছ, এই যে গাছ দেখতেছে রাস্তা পড়ে থাকে, এই যে সারাদিন এই টাকা কুড়াইছি।
টাকা পড়ে থাকে রাস্তায়।
তো অনেকে তো ভাবে মানে টাকা কুড়াইতে কুড়াইতে আমি টায়ার্ড হয়ে গেছি, তাই সারাদিন এক বস্তা টাকা পেয়েছি, ঠিক আছে, এক বস্তা।
হ্যাঁ, বস্তাটা তো বড়ই।
হ্যাঁ, আমি এইভাবে প্রতিদিন এক বস্তা বস্তা করে টাকা রাস্তা রাস্তা টুকাই, বুঝছেন?
ইনকাম করে কামায় টোকা রাস্তা।
তা আপনারা তো বুঝবেন না যেগুলা কি। তো এই যে আমি টাকা টুকাইলাম, এটা দিয়ে আমি বাড়িতে যাবো, বুঝছেন? বাড়ি যাবো। তা আপনার কোনো প্রশ্ন আছে?
অনেক ভারী নাকি?
হ্যাঁ, ভারী, মনে করেন 5-6 কেজি টাকা কুড়াইছি আমি।
ও, এই টাকা দিয়ে কি করবেন?
আর করেন না টাকা কি করবো, এই টাকা তো সবাই ভাবে প্রবাসীর টাকা কি করে, এই টাকা ব্যাংকে রাখি, মনে করেন কত কি শখটা কেনাকাটা করি, খাই লই ঘোরাফেরা করি, এই টাকা কুড়াই, কাজ কাম তো করি না। রাস্তাঘাটে টাকা পড়েই থাকে, লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা রাস্তা রাস্তা পড়েই থাকে, গাছও ধরে থাকে।
হুম, গাছে ধরে থাকে টাকা।
যে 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 ফাঁকা ফাঁকা জায়গা, এইসব জায়গা মনে করেন টাকা পড়ে থাকে, বিশ্বাস হয় না?
হ্যাঁ।
এই বাংলাদেশিরা ভাবে প্রবাসে অনেক টাকা, ঠিক আছে, ভাবে এই টাকা দিয়ে রাস্তাঘাট ভরা, এইভাবে যে না অনেক স্ত্রী আছে, অনেক মা বাবা আছে, অনেক ভাই বোন আছে, ফোন করো, হ্যালো টাকা নাই, টাকা নাই, মাস শেষ টাকা পাঠাও। অনেক ছেলেরা আছে অনেক কষ্ট করে, কত দেশে কত প্রবাসী থাকে, কিন্তু কেউই ভাবে না যে বিদেশ কত কষ্ট, এই যে রাস্তাঘাটে টাকা টুকাতে কষ্ট, কাজ করতে যে কত কষ্ট, কেউই বোঝে না। ফোন করলে টাকা পা, কিন্তু দেখেন হে প্রবাসীর বউরাই ভাগা অন্য পরকিয়া করে অন্য মানুষের কাছে, হে বাপ মা ছেলে মেয়ে কষ্ট দেয়, টাকা ব্যাংকে থাকে না। যখন দেশে যা তখন দেখে ব্যাংক খালি, একটা টাকাও থাকে না, অ্যাকাউন্টে একটা টাকাও থাকে না। তখন প্রবাসীরা বিয়ে করতে পারে না, কিছু করতে পারে না। মন চাইলে 1 লাখ টাকা চাইলো, বলে না বাবা তুমি তো টাকা পাইছো, টাকা সব শেষ। প্রবাসীকে কষ্ট কেউই বোঝে না, শুধু প্রবাসীরাই জানে প্রবাসী কি কষ্ট। কিন্তু দেশিরা ভাবে প্রবাস মানে দেখলে মনে হয় টাকা দিয়ে ভরা, অ্যাকাউন্ট ভরা, কিন্তু প্রবাসীরে সারাদিন আর কষ্ট করে খেড়ি খা, আর রাত হলে ঘুমাসে, 103 ডিগ্রি জ্বর আসলেও মনে করেন কাজ করে খাওয়া লাগে। এই কষ্ট কেউই বুঝবো না, শুধু প্রবাসীর কষ্ট প্রবাসীরাই বুঝবো। তো সবাই ভালো থাকবেন। আর আমি টাকা এখানে না হলেও 1 মিলিয়ন টাকা আছে, আর আমার এই টাকা আমি কই রাখবো নিজেও বলতে পারি না। আসসালামু আলাইকুম।